ইহুদি জাতি এত উপরে ওঠার কারণ তারা একত্রে জীবনযাপন করে, কেউ যদি নিচে পড়ে যায় তাকে টেনে তুলে। আর আমরা একত্রিত জীবনযাপন করি না, বিচ্ছিন্ন জীবনযাপন করি, ভাই ভাইয়ের সাথেও আমরা মিশতে পারি না। আর আমরা যদি পড়ে যাই তোলার তো কেউ নাই, আর আমরা যদি কেউ উপরে উঠি তাকে নামাবার জন্য সবাই মিলে চেষ্টা করি, জোর করে টেনে নামাই। পুকুরে মাছ চাষ করবেন, বিষ ঢেলে দেবে, মাছ শেষ। গরু চাষ করবেন, গরু রাতের বেলা চুরি হয়ে যাবে। অন্য কোনোভাবে উপরে ওঠার চেষ্টা করবেন যে ওরা বিষ দিতে পারবে না, চুরি করতে পারবে না, কেস দিবে। এমন কেস খাবেন যে কেসে আপনার সব চলে যাবে, ফকির হয়ে যাবেন। ছোট দেশ, আঠারো কোটি মানুষ, আমরা বিচ্ছিন্ন, অনেক মানুষ আলাদা আলাদা জীবনযাপন করি। আর সন্ত্রাসীরা সংঘবদ্ধ দল, ওরা একত্রে থাকে, সংখ্যায় কম হইলেও ওদের হাতে থাকে লাঠি, অস্ত্র। ওরা কেলায় আমাদেরকে, হাজার হাজার মানুষের ভিতরে একজনকে কেলাচ্ছে, কেলাতে কেলাতে মেরেই ফেলছে, আর সবাই গোল হয়ে দেখবে যে একজনকে কেলাচ্ছে, কেউ কিছু বলবে না। আজ তো আপনি কিছু বলতেছেন না, কাল যখন আপনার উপরে কেলানি করবে তখন মনে হবে যে সবাই যারা দাঁড়ায় আছে তারা সবাই কাপুরুষ, ঘরে যায় চুরি করে বসে থাক। গতকাল তো দেখছেন আরেকজনে কেলানি, আপনিও তো কিছু বলেন নাই, আজ আপনার উপরে পড়ছে, কাল আরেকজনের উপরে পড়বে, চিন্তার কোনো কারণ নাই। যারা মনে করতেছেন এক ইউনূস আপনাদের সংস্কার করে দিবে, দেশ মেরামত করে দিবে, সব কিছু ঠিকঠাক করে দিবে, ভুল। এই ইউনূস দোয়া করে কাজ হবে না। দরকার ছিল এখন সব মানুষকে সজাগ হওয়া, তার পিছনে থাকা, কথা বলা যে আমি এটা চাই, এইভাবে চাই। যেহেতু আপনি কিছুই বলতেছেন না, সেহেতু এখানে হবে না। একদল বসে আছে ক্ষমতায় নেওয়ার জন্য, পনেরো বছর চেষ্টা করছে আমাদেরকে, দেশের মানুষকে তার পিছনে দাঁড় করাবার জন্য, আসার জন্য, আন্দোলনের জন্য, কেউ যায় না। এখন বলে সব মানুষ নাকি তাকেই ভোট দেওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। তার কথা সে বলছে, আপনি কিন্তু কিছুই বলেন নাই আর বলবেনও না। আপনি যদি না বলেন তাহলে তার কথাই উপরে থাকবে এবং সে মনেই করতে থাকবে যে আপনি হ্যাঁ সত্যি সত্যি আপনি ভোট দেওয়ার জন্য ব্যস্ত হয়ে আছেন। আমরা ভোট দিতে চাই, আমরা ভোট দিতে চাই, ভোটের সময় আসুক, তখন প্রমাণ হবে কে কাকে ভোট দেওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। ভোটের ফলাফলটা আসলে বোঝা যাবে কে কাকে ভোট দেওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। চোরের একটা দল আছে, সেই দলের নেতা আছে, ওই নেতাকে চোরের সর্দার বলি। ডাকাতের একটা দল আছে, সেই দলের নেতা আছে, তাকে আমরা ডাকাতের সর্দার বলি। চাঁদাবাজের যে দল আছে, সেই দলের নেতাকে আমরা কি বলি আমি জানি না, আপনি বলুন। কেননা এরা তো থাকে কোটটাই পরে, ভদ্রবেশী মানুষ, এদেরকে কি বলবো আমরা? রাজনীতিবিদ। রাজনীতিবিদরা কি চাঁদাবাজি করে নাকি চাঁদাবাজরা রাজনীতি করে? রাজনীতিবিদরা কি নিচে নেমে গেল পয়সার জন্য চাঁদাবাজি করতে, নাকি চাঁদাবাজরা রাজনীতিকে হাইজাক করলো? কোনটা সত্য? এই রাজনীতিবিদরা যদি এখনো না বুঝে জনগণ কি চায়, হাসিনাকে তাড়াইছে, যদি মনে করে যে হাসিনাকে তাড়াবার জন্যই জনগণ মাঠে নামছিল, চাঁদাবাজদেরকে তাড়াবার জন্য না, চাঁদাবাজদের পছন্দ করে এই জনগণ, যদি মনে করে হাসিনাকে পছন্দ করে না যার জন্য তাড়াই দিচ্ছে, চাঁদাবাজিতে কোনো অ্যালার্জি নাই, তাহলে আরেকদিন সময় আসবে যখন জনগণ রাস্তায় নামবে এই চাঁদাবাজ, টেন্ডারবাজ, বাটপারদেরকে তাড়াবার জন্য।
ওই দিন যেন না আসে, ওরা যেন সংশোধন হয়। আপনারা কথা বলার চেষ্টা করেন। দোয়া ইউনূস দিয়ে কাজ হবে না, ইউনূস একা একা কিছুই করতে পারবে না। সব চারদিকে রয়ে গেছে সেই দুর্নীতিবাজগুলো, প্রশাসনের ডানে এবং বাঁয়ে, উপরে নিচে। যদি আমরা এখনো কথা না বলি, সবাই যদি একত্র না হতে পারি, তাহলে এই সমস্যার সমাধান হবে না। আবারও সেই চাঁদাবাজরা ক্ষমতায় আসবে, চাঁদাবাজি চলবে। শুধু চাঁদাবাজি না, আবার লুটপাট হবে। হাসিনা যা করছে হইতে পারে তার চেয়েও বেশি হবে। আবার হাসিনা যেভাবে ক্ষমতা ধরে রাখছিল, হইতে পারে তার থেকেও শক্ত করে ধরে রাখবে। কেননা হাসিনাকে তাড়াবার জন্য, আন্দোলন করার জন্য একটা দল ছিল, এখন তো কেউ থাকবে না। একদম নীরবে, দেশের মানুষ তো নীরবে সব সহ্য করে, কেউ রাস্তায় নামে না। খুব মজা হবে তার।